তো বৃহস্পতিবারে মেয়ে স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে আমাকে বলছে, আম্মু কালকে সকালে কিন্তু আমি স্কুলে যাব, কারণ আমি ড্রয়িং প্রতিযোগিতায় নাম দিয়েছি, আর কালকে তো একুশে ফেব্রুয়ারি। এ কথা শুনে তো আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ ও ছোট মানুষ, ড্রয়িং প্রতিযোগিতায় নাম দিয়েছে, সেখানে সে অংশগ্রহণ করবে, তার জন্যই আমার কাছে ভালো লাগলো। যাই হোক, আজকের ভিডিওটা গতকাল সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেছিলাম সেটাই নিয়ে। আসসালামু আলাইকুম আপু ও ভাইয়েরা, প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে যারা আমার পেজটাকে এখনও ফলো দেননি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কিন্তু কালকে সকাল সকাল স্কুলে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম অনেক বাচ্চা কাচ্চা এসেছে। আসলে এটা বাধ্যতামূলক থাকে না, কিন্তু ক্লাস নাইন টেন এদেরকে বাধ্যতামূলক করে দিয়েছে, কিন্তু ওয়ান থেকে এইট পর্যন্ত যেসব বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু বাধ্যতামূলক করেনি। যারা নাম দিয়েছে, যাদের ভালো লেগেছে তারা এসেছে আর কি। তার জন্য বাচ্চা কাচ্চা খুবই কম, এতটা আসেনি আর কি।
তো আমার মেয়ে এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর সেও খুব খুশি, কারণ জীবনে প্রথমবার এরকম একটা স্কুলের অনুষ্ঠানে সে অংশগ্রহণ করেছে। আসলে আগে সে মাদ্রাসায় পড়তো, সেখানে তো এসব কিছু হতো না। পরে একটা স্কুলে ছিল, সেখানে তো আমরা এ তো চলেই এসেছি। গতবার ফেব্রুয়ারি মাসে আমি ভর্তি করেছিলাম না, মার্চের দিকে ভর্তি করেছিলাম।
যাই হোক, স্কুল থেকে এসে বাসায় কালকে রান্না করেছিলাম দুপুরবেলা পোলাও আর চিকেন। আর এটা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলায় এখানে আমি মটরশুঁটি, গাজর ও আলু দিয়ে একটা ভাজি করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসলে এই ভাজিটা খেতে এত ভালো লাগে, গরম ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করব ভাবলাম আর কি। তার জন্য এখানে আমি ছোট ছোট করে আলু গাজর কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি মটরশুঁটি, একটা ডিম নিয়েছি, আরও নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ ও তেজপাতা। খুবই কম মশলা দিয়ে এই ভাজিটা আমি রান্না করব। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন এত ভালো লাগবে কি আর বলবো। এই তো এখানে আমি তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি কাঁচামরিচ, একটু লবণ ও তেজপাতা। এবার সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না করব, তার জন্য এখানে একটু পেঁয়াজ কম দিয়েছি। এখানে আলু ও গাজরগুলো দিয়ে নিলাম, একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে আসলে আমার এই চুলাটা খুবই তাড়াতাড়ি হিট হয়, তার জন্য ভাবলাম আলুটা সিদ্ধ করার জন্য একটু পানি দিব। তার আগে এখানে আমি দিয়ে দিলাম ডিম। এই ডিমটা আমি একটু ঝুরি ঝুরি করে দিব, আর ডিম দেওয়ার কারণে এই ভাজিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই তো দেখুন ঝুরি ঝুরি করা হয়ে গিয়েছে। এবার আমি এক জায়গায় করে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। আসলে প্রথমে ভাবছিলাম ভাজিটা আমি একদমই ঝরঝরে করে ফেলবো, কিন্তু পরে আর ঝরঝরে করা হয়নি, আমি একটু নরম করেছি। এই তো এখানে এবার দিয়ে দিলাম মটরশুঁটি। এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু পানি। আসলে যদি গ্যাসে রান্না করতাম তাহলে আমি এখানে পানিটা দিতাম না, আমি অল্প অল্প করে হিট দিয়ে রান্না করে নিতাম। তো এবার আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, আর কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিটের মধ্যে কিন্তু পেঁয়াজটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, আর ভাজিটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার ভাজি রান্নাটা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে রাত্রি এগারোটার সময়, বাচ্চা কাচ্চা তখন ঘুমাচ্ছিল, ভাবলাম একটু আমি কি খাবো, তাই একটু পরোটা বানিয়েছি। আর এটা নিয়ে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তার সঙ্গে ছিল লাল চা। আজকের ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।